আমাদের পাঁচই আগস্টের স্বাধীনতা আন্দোলনের প্রথম সারির নেতা, ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা ওসমান হাদিকে কিভাবে নির্মমভাবে গত শুক্রবারে গুলিবিদ্ধ করা হয়েছে আপনারা জানেন। গত রাত্রে সেই ইন্তেকাল করেছেন, শাহাদত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের হেফাজত ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এদেশের স্বাধীনতার সর্বমত হেফাজতের জন্য, ইসলামের হেফাজতের জন্য, এদেশের মুসলমানের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করার জন্য। আমরা জোরদারভাবে সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, দাবি জানাচ্ছি, সদ্যবাদন প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব ক্ষমতার আমলে এত বড় দুর্ঘটনা কিভাবে করার সুযোগ পেয়েছে, নিশ্চয় আপনার অবহেলা। একজন আসামি শহীদ করার পরে বারো ঘন্টার ভিতরে ভারতে কিভাবে পলায়ন করতে পেরেছে, এটা সম্পূর্ণ রূপে আপনার ব্যর্থতা।
বক্তব্যের পরে একটা স্লোগান হবে, আমরা সবাই এখানে বসে একজন দাঁড়িয়ে স্লোগান দিবেন।